বর্তমান সময়ের ভাইরাল বিভিন্ন ফুল দিয়ে সাজানো ফুলের বাড়ি খ্যাত আপন। রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রাইড, তাই পরিবার পরিজন নিয়ে ঘুরে যেতে পারেন নাগরিয়াকান্দি বিনোদন পার্ক। নাগরিয়াকান্দি বিনোদন পার্ক, নাগরিয়াকান্দি বিনোদন পার্ক,
থামেন।
নাগরিয়াকান্দি বিনোদন পার্কে আপনাকে সাদরে আমন্ত্রণ।
আমরা আসছি নাগরিয়াকান্দি সূর্যমুখী গার্ডেনে। বাগানে খুব সুন্দর একটা বাগান, না দেখলে মিস করবেন। বাংলাদেশে যে ভাইরাল সূর্যমুখী বাগান নাগরিকান্দি। এই যে টাকা সবাই মোবাইল,
সুখবর, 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 সুস্থ বিনোদনের প্রত্যয় নিয়ে নাগরিয়াকান্দি সেতুর কুল ঘেঁষে মেঘনা নদীর তীরে কোলাহল মুক্ত মনোরম ও মনোমুগ্ধকর পরিবেশে গড়ে উঠেছে নাগরিয়াকান্দি পার্ক।
এই তো সূর্যমুখী গার্ডেন। এটি হচ্ছে সূর্যমুখী গার্ডেন বা সূর্যমুখী বাগান নাগরিকান্দি, খুব সুন্দর বাগান।
নাগরিয়াকান্দি পার্ক, এখানে রয়েছে দেশ সেরা সূর্যমুখী বাগান। বর্তমান সময়ের ভাইরাল বিভিন্ন ফুল দিয়ে সাজানো ফুলের বাড়ি খ্যাত আপন।
এটি হচ্ছে নাগরিকান্দি ব্রিজ,
রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রাইড, তাই পরিবার পরিজন নিয়ে ঘুরে যেতে পারেন নাগরিয়াকান্দি বিনোদন পার্ক।
নাগরিকান্দি ব্রিজ। আর এটি হচ্ছে দর্শকগণ বসার জন্য, অতিথিরা বসার জন্য রেস্ট হাউস।
নাগরিয়াকান্দি বিনোদন পার্ক, নাগরিয়াকান্দি বিনোদন পার্ক,
খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর জায়গা, না দেখলে মিস করবেন।
নাগরিয়াকান্দি বিনোদন পার্কে আপনাকে সাদরে আমন্ত্রণ।
এই তো নাগরিকান্দি ব্রিজ, এটা আপন গেস্ট হাউস। এখানে অতিথি গমন আগমনে সেখানে বসেন। এইটি হচ্ছে প্রবেশপথ।
প্রিয় এলাকাবাসী, সুখবর, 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 সুস্থ বিনোদনের প্রত্যয় নিয়ে নাগরিয়াকান্দি সেতুর কুল ঘেঁষে মেঘনা নদীর তীরে কোলাহল মুক্ত মনোরম ও মনোমুগ্ধকর পরিবেশে গড়ে উঠেছে নাগরিয়াকান্দি পার্ক।
হ্যাঁ, এইটি হচ্ছে প্রবেশপথ আপন। এই যে নাগরিকান্দি ব্রিজ, দাঁড়িয়ে নাগরিকান্দি ব্রিজ এটি।
নাগরিয়াকান্দি পার্ক, এখানে রয়েছে দেশ সেরা সূর্যমুখী বাগান। বর্তমান সময়ের ভাইরাল বিভিন্ন ফুল দিয়ে সাজানো ফুলের বাড়ি খ্যাত আপন। রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রাইড, তাই পরিবার পরিজন নিয়ে ঘুরে যেতে পারেন নাগরিয়াকান্দি বিনোদন পার্ক।
এটি হচ্ছে সেই সূর্যমুখী গার্ডেন, কত বড় গার্ডেন, অনেক বড় গার্ডেন।
নাগরিয়াকান্দি বিনোদন পার্ক, নাগরিয়াকান্দি বিনোদন পার্ক, নাগরিয়াকান্দি বিনোদন পার্কে আপনাকে সাদরে আমন্ত্রণ।
আমি এই যে আপনে, এই যে আপন লেখা, এই যে আপন, এই যে আপন।
প্রিয় এলাকাবাসী, সুখবর, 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 সুস্থ বিনোদনের প্রত্যয়।